আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, পাবদা মাছের ঝোল রান্না। আমি এখন পাবদা মাছ রান্না করার জন্যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে অলরেডি। এখন আমি মাছগুলো হালকা করে ভেজে নিব। সব মাছগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। দেখুন আমার মাছগুলোর এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টায় দিব। এই পাশটা হয়ে গেলে আমি উঠায় নেব। দেখুন আমার সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখুন সবগুলোই ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব, আপনারা দেখতে থাকুন। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। এখন আমি সবগুলো এক মিনিট মতো ভেজে নেব। দেখুন আমার সব মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং তেজপাতা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ঝোলের পানি দিয়ে দিব। পানিতে বলক আসলে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। দেখুন এবারে ঝোলের পানিটা ফুটে গেছে। এবারে আমি সব মাছগুলো দিয়ে দিলাম। আলতো করে নেড়ে দিব।
এবং পাঁচ মিনিট রান্না করব। বন্ধুরা দেখুন, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি মাছটা নামিয়ে নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা দেখে বুঝতে পারছেন অবশ্যই যে মাছটা রান্না কেমন হয়েছে। আপনারা বাসায় একবার এইভাবে পাবদা মাছ রান্না করে দেখবেন আমার প্রসেসে, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। আপনাদের কাছে অনুরোধ, তাহলে আপনারা সম্পূর্ণ রান্নার প্রসেসটা দেখতে পারবেন। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।